দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। রয়েছে সাপ্তাহিক রোববারের রেলবাজার হাটে আজকে। এই যে দেখুন, এই হাটে ভুট্টা অনেক উঠছে। ভুট্টা মানে ফার্স্ট ক্লাস ভুট্টা, যেরকম দানায় পুষ্ট, রঙে সঙ্গে কালার কোয়ালিটি শুকনো সুন্দর। ভাই কয় মন আনছেন?
হ্যাঁ, আছে 5-6 মণ।
5-6 মন। বনি হয় নাই?
হ্যাঁ, না, বেচতেছি।
বনি হয় নাই? বেচতেছেন। কত বলে দাদা?
1120 টাকা করে বলতেছে।
1120। বাজার লরম তার মানে। যে সুন্দর মাল দেখেন তো, অনেক হাই কোয়ালিটির মাল, কিন্তু পুষ্ট দানা এবং রং সং কালার কোয়ালিটি সব কিছুতেই কিন্তু এ প্লাস মাল, কিন্তু দাম হচ্ছে না, তাই না? 1150-এর মধ্যে বলা বলি করে। আচ্ছা, দেখা যাক।
যে খরচ সেই হিসাবে এ দামে বেচলে তো লসই হয়ে যাবে।
ভুট্টির ফলন আছে তো, অন্যান্য ফসলের সাথে খরচ তো কমই আছে। আচ্ছা, পাট বাদে এখন সব বাজার ডাউন, দেখতেছেন না? শুধু কালিজিরিতে এখন পয়সা, কালিজিরিতে এখন কেউ চাষবাসই করে না। আচ্ছা, একটু সামনের দিকে যাই ভাই।
এই পাড়ার দাম তো বেশি।
পাট 4400, 4300, 4200। আচ্ছা যাই, দেখা যায় এদিক কি বেছে।
ওই ভুট্টি কমন
লো কানু ভাগে কো।
কমন কি দাম?
10 বস্তা আছে। কোন
10 বস্তা এই গাড়িটা আনছে, 1200 চা দাম।
1200 লোক।
একটু সারপ্রাইজ আছে, আপনি কত পারেন মুরব্বী?
1100।
1100। পকেট ছাড়িয়ে দিয়ে বলা লাগবে আর একটু।
বেসুক
আচ্ছা, মাল ভালো কাকা, 10 বস্তা মাল।
সেই মাল
দেখুন দানা ভালো, কর কর করতেছে, আদলের দিনেও মাছ মাসে।
বেসুক।
কোন এলাকা থেকে আসছে বাজান ভাই? কোন এলাকার মাল এগুলি? কোন এলাকার মাল?
চাটমারি।
চাটমোহরে। আচ্ছা, মাল তো এটাও মচমচি মাল ভাই, যে কিনবি সে জিতবি। মাল কি দেখেন তো, হ্যাঁ, কাঁচার গুটির মতো ঝনঝন করতেছে।
আর যান কইছে যান, আমি কারো আমার গাড়ি নিয়ে যাই হলটা।
এটা কত বলছে দাদু ভাই? তো গোপনে কেনাকাটা করে ফেলাইলেন।
আপনার জন্যই তো হচ্ছে না কেনাকাটা, আপনি তাড়াতাড়ি মিডিয়া ভালো করে
আচ্ছা কাকা কি বোঝালেন? কাকা মাল দিয়ে দেয়
টাকা 30 টাকার কথা কইছি।
1130, তাহলে তো খারাপ বলেন না সব, যেহেতু আপনার 2 পয়সা ভাই করা লাগবে।
হ্যাঁ মুট লেবো।
কাকা দিলেন না 1130। আচ্ছা দেখে শুনে বেচেন তাহলে।
হাট খরচ 60 টাকা মনে করেন।
ওই তো ওই জন্য তো বলতেছে, দিলে পরে আপনার দুটি পয়সা যাই হোক। হাট ঘাট এলোমেলো, হাঁটা চলা কঠিন। ভাই কত বলে এখানে?
1150।
11.5। মাল তো দানা পড়া মাল, মস মস করতেছে। এখানে কোন এলাকার মাল আপনার?
আমার বামন গ্রাম।
বামন গ্রামের মাল। এটা দেখুন, যে কিনবে সে জিতবে কিন্তু এই মালটা অনেক সুন্দর এবং ফ্রেশ মজবুত দানা। আপনারটাও ভালো না?
দেখেন তো ভাই কেমন
হ্যাঁ, ফার্স্ট ক্লাস মাল, সব ফার্স্ট ক্লাস মাল। দাম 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 কত বলে
চলে তো নাকি? কত আপনার হলো 1150 60।
এগুলো? তো 1150 60। আচ্ছা, এরকম বলতেছে।
জি জি, মিল রেটে তো আগেই।
আপনাদের আপনার ঘরে 1200 হলে ভালো হয় আজ।
জি জি,
আচ্ছা, চেষ্টা করেন। 1220 টাকা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছিল ভুট্টার বাজার।
1220 টাকা না?
বেশি বড় করবো না।